আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আজকে আমরা যাচ্ছি নওগাঁ বাণিজ্য মেলায়। আজকে হচ্ছে তিরিশ তারিখ। তো নওগাঁ বাণিজ্য মেলা যাচ্ছি। সবাই বলল যে মেলা শুরু হয়ে গেছে, যদিও আমি জানতাম এক তারিখে মেলা শুরু হবে। তারপর সবাই যেহেতু বলল যে আগেই মেলা শুরু হয়েছে, এই জন্য গিয়েছিলাম সবাই মিলে একসাথে ঘোরাঘুরি করার তো মাঝে অনেক আনন্দ। সবাই একসাথে হওয়ার মতো সুযোগ সচরাচর পাওয়া যায় না। তো ভাবলাম সবাই যখন একসাথে, আর এক তারিখে সবাই একসাথে আমরা থাকতাম না, এই জন্য এই সুযোগটা হাতছাড়া করলাম না। তো এই যে দেখেন মেলায় চলে আসছি। মেলা শুরু হচ্ছে, আসলে সেটা এক তারিখ থেকেই শুরু হবে। তো যাই হোক, আমরা যেহেতু চলে আসছি সেহেতু কিছু তো আর করার নাই। এই পরিপূর্ণ যদিও হয় নাই, তারপরে সেটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমি এর আগে নওগাঁ বাণিজ্য মেলায় গেছিলাম, যেটা স্টেডিয়ামের ওখানে হতো। ওই জায়গাটা বিশাল বড়, আর এই জায়গাটা দেখলাম অনেক ছোট একটা জায়গা। তো এর মধ্যেই অনেক কিছুর দোকান অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখেন কসমেটিক্সের দোকানগুলো, এখানে সুন্দর সুন্দর মালা, তারপরে মেয়েদের কসমেটিক্স আর কি। এখানে একদম শুরুতে ঢুকে একটু সামনে গেলেই দোকানটা পাওয়া যাবে। আর এই যে দেখুন এখানে বাচ্চাদের খেলনার মধ্যে, মানে রাইডের মধ্যে এইটাই শুধু শুরু হয়েছে। আমরা যখন গিয়েছিলাম তখন এরকম বাতি কোনো কিছুই ছিল না, কারণ তখনও বিকেল একটা বিকেল বিকেল ভাব ছিল। আর যাওয়ার কিছুক্ষণ পর যখন সন্ধ্যা নেমে আসে তখন এই যে লাইটিংগুলো দেয়। এই যে আমার বাবাটা ট্রেন গাড়িতে বসছে, এইটাও মানে ওরা জাস্ট সব কিছু করে রাখছে যে এক তারিখ থেকে চালু করে রাখবে। এখানে আমার বাচ্চাটাকে তুলে দিয়ে দিতে চাইছিলাম, ও উঠবে, কিন্তু যখন তুলে দিতে যাব তখন দেখি একজন আর সাথে আরেকজন ধাক্কা খেয়ে একটু ব্যথা পাইছে, এই জন্য আমি আর ওকে ওখানে দিই নাই। এই যে দেখুন লাইটিং, আসলে মেলার মূল সৌন্দর্য হচ্ছে লাইটিং, আমার কাছে মনে হয়। লাইটিং না হলে কেমন জানি একটা মেলা মেলা যে ভাব সেটা আসে না।
তো আসলে যখন দেখলাম যে মেলাটা পরিপূর্ণ না, তখন একটু যে কেন আসলাম এরকম মনে হচ্ছিল, কিন্তু এখন কিন্তু সম্পূর্ণটাই আলাদা মনে হচ্ছে, না সবাই মিলে ঘুরতে আসছি, খুবই ভাল লাগছে। এই যে ও চকলেট নিচ্ছে, এনারা খুব টায়ার্ড, একদম বসে পড়ছে। এখানে বের হওয়ার সময় আপনারা দেখবেন ধন্যবাদ আবার আসবেন লেখা। কসমেটিক্সের দোকানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে এই আগে হয়তো এই বাণিজ্য মেলা অন্য কোথাও ছিল, এবার কিন্তু হাট নওগাঁয়। এটা সবাই অবশ্যই যারা আসবেন তারা ভেবে আসবেন।